আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি গত পরশু উনিশে ডিসেম্বরের সন্ধ্যা এমনিতে দিল্লির বাতাস এখন ধোয়াশায় ভারী থাকে দিনের বেলাতেও তার উপর নেমেছে শীতের সন্ধ্যা একটু আগে প্রধানমন্ত্রী তার একদিন আগে ফিরেছেন জর্ডান ইথোপিয়া এবং ওমান সফর শেষ করে দেশে দিল্লিতে ফিরে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে গেছেন একটু আগে এটাই নিয়ম বিদেশ থেকে ফেরার পর বিদেশ সফর শেষে ফিরে এসে রাষ্ট্রপতিকে সফরের ব্যাপারে জানানোটা হচ্ছে আর নিয়ম তো তিনি চলে যাওয়ার মোদী সাহেব নরেন্দ্র প্রধানমন্ত্রী তিনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে চলে যাওয়ার ঘন্টার মধ্যে কুয়াশা ভেদ করে এক ঝাঁক গাড়ি এসে ঢুকলো চৌহদ্দিতে ভবনের প্রবেশ পথে একে নিঃশব্দে এসে দাঁড়ালো গাড়িগুলো তাদের মধ্য থেকে নেমে এলেন আরোহীরা ভারতের তিন বাহিনীর তিন প্রধান তারা একসঙ্গে ভবনের ভেতরে ঢুকলেন প্রশস্ত বিরাট হলগত সেখানে আগে থেকে বসে আছেন দুজন তাদের দুজনেই পরিচিত মুখ একজন ভারতীয় সেনাবাহিনীর চিফ অফ ডিফেন্স স্টাফ বা সিডিএস জেনারেল অনিল চৌহান এবং অপরজন ভারতের এনএসএ বা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল আগন্তুক তিন বাহিনী প্রধান গিয়ে ঘরে এসে তারা তাদের আসন গ্রহণ করলেন প্রায় সঙ্গে সঙ্গেই বাড়ির থেকে ঘরে এসে ঢোকলেন লেফটেন্যান্ট কমান্ডার যশস্বী সোলাঙ্কি তিনি যশস্বী সোলাঙ্কি দেশের রাষ্ট্রপতির প্রথম মহিলা এডিসি বা অ্যাসিস্ট্যান্ট ক্যাম্প এডিসি ঘরে প্রবেশ করে এক পাশে ভঙ্গিতে দাঁড়াতে না দাঁড়াতেই তার পেছনেই প্রবেশ করলেন উজ্জ্বল সাদা শাড়ি পরে তার সঙ্গে সঙ্গেই প্রবেশ করলেন উজ্জ্বল সাদা শাড়ি পরনে এক সাধারণ চেহারার অসাধারণ মহিলা ভারতের প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু ঘরে উপবিষ্ট সেনাকর্তারা সবাই উঠে দাঁড়িয়ে অভিবাদন করলেন রাষ্ট্রপতি মহোদয় হাতজোল করে প্রতি অভিবাদন জানালেন যে যারা আসন গ্রহণ করলেন তারপর মিনিট পনেরো ধরে কথাবার্তা চলল বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা অজিত ডোভাল এবং অনিল চৌহান অল্প কথায় বুঝিয়ে দিলেন কিভাবে ভারতের নিরাপত্তার পক্ষে বিপজ্জনক হয়ে উঠেছে বাংলাদেশ সেখানকার জঙ্গি তন্ত্র সেখানকার সরকারের ভারতের বিরুদ্ধে সত্যতা এই একই কথা কিছুক্ষণ আগে রাষ্ট্রপতিকে জানিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বয়ং পরিস্থিতি জানেন বলে সিডিএস ও এনএসএ যখন সব বর্ণনা করছেন রাষ্ট্রপতি মহোদয়া সমর্থন করছেন তারপর এক সময় তিনি বললেন আপনাদের মতো আমিও মনে করি এবার ব্যবস্থা নেওয়ার সময় এসে গেছে ব্যবস্থা নেওয়ার মানে বড় কোনো ব্যবস্থা যেটা সামরিক বাহিনীর সর্বাধিনায়ক নায়ক হিসেবে দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর এক্তিয়ার ভুক্ত তিনি কথা। কবে কখন কিভাবে আপনারা অপারেশন করবেন সার্জিক্যাল স্ট্রাইক করবেন না যুদ্ধ কোনটা করবেন তা নির্ধারণ করার পুরো অধিকার আমি আপনাদের বিবেচনার উপরেই ছেড়ে দিচ্ছি রাষ্ট্রপতির অনুমোদন পাওয়া হলো বৈঠক আপাতত শেষ বেরিয়ে এলেন তিন প্রধান ও অনিল চৌহানের পরবর্তী গন্তব্য সাউথ ব্লকের আর্মি হেডকোয়ার্টার বা এস কিউ সেখানে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং অপেক্ষা করছেন এবার তার সঙ্গে কথা বলে চূড়ান্ত রণকৌশল আর একবার ঠিক করে নেয়া নেয়ার সেটা করা হবে সেই বৈঠক সেরে তিন বাহিনী প্রধান এবং সিডিএস চৌহান যাবেন সেনা বাহিনীর প্রধান কার্যালয় সেনা ভবনে নয়া দিল্লিতে প্রিয় দর্শক গত পরশু আমি একটি এপিসোড করেছিলাম যার শিরোনাম ছিল ভারত কি এখনো চুপচাপ দেখতেই থাকবে ইনকিলাব মঞ্চের ওসমান আলী হত্যাকাণ্ডের পর বাংলাদেশের সরকারের প্রত্যক্ষ প্ররোচনা ও মদতে যেভাবে ভারতের বিরুদ্ধে তীব্র কুকথার আক্রমণ চলছে যেভাবে ভারতীয় হাই কমিশনকে আক্রমণের লক্ষ্যবস্তু করা হচ্ছে যেভাবে হিন্দুরা নতুন করে ও আরো বড় করে আক্রান্ত হচ্ছে যেভাবে দীপু দাস নামের হিন্দু যুবককে ইসলাম অবমাননার মন গড়া ও মিথ্যা ধোঁয়া তুলে প্রকাশ্যে নিঃশংসভাবে হত্যা করা হয়েছে এসব দেখে ভারতের সহ্যের সীমা টুটেছে ছে সবচেয়ে ভয়ঙ্কর হলো কোনো ঘটনাতেই কোনো গ্রেফতার নেই একটু ভুল বললাম দীপুদাসের হত্যার ঘটনার ঘটনায় সাতজনকে জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে কে জানিয়েছেন এই গ্রেফতারির ঘটনা পুলিশ নয় সরকারের কোনো দপ্তর নয় জানিয়েছেন স্বয়ং প্রধান উপদেষ্টা ইনুস মিয়া মামা দেবনস তিনি কেন রাষ্ট্রপতির সবুজ সংকেত পাওয়ার খবর কে কার কানে গেছে তাতে কি শেষ রক্ষা হবে শান্ত হবে ভারত আমার সেই প্রতিবেদনে আমি এটাও বলেছিলাম ভারতের সর্বোচ্চ রাজনৈতিক ডিসিশন মেকিং বডিতে আলোচনা চলছে আরো কিছুটা অপেক্ষা করা হবে নাকি এখনই উচিত শিক্ষা দিতে ব্যবস্থা নেওয়া হবে এই সিদ্ধান্ত নেয়ার ব্যাপারটা তখন আলোচনার মধ্যে ছিল গতকাল রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রী ফিরে এসে যে সাক্ষাৎ করেছেন তারপর তিন বাহিনীর প্রধান সিডিএস ও এন এস এর একযোগে ও একত্রে সাক্ষাৎ করা বুঝিয়ে দিয়েছে বাংলাদেশকে কি ধরনের শিক্ষা দেয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ভারত কি সেই সিদ্ধান্ত তার পুরো বিবরণ অবশ্য এখনো পাইনি। তবে অপারেশন সিন্দুর যেমনটা দেখিয়েছে তেমনটা হলে প্রথমে হবে নির্দিষ্ট কিছু জঙ্গি ঘাঁটিতে সেই সব লক্ষ্য বস্তুতে সার্জিক্যাল স্ট্রাইক আপনাদের হয়তো মনে আছে কিছুদিন আগে দিল্লিতে ভারতের সঙ্গে বাংলাদেশের ডোভালের এনএসএ খলিলুর রহমানের বৈঠক হয়েছিল তারপর আবার কয়েকদিনের মধ্যে আবার ডোভাতেও বৈঠক বসেছিল সেখানে আমেরিকার প্রতিনিধিরাও ছিলেন এসব খবর আপনারা জানেন তো সেই সময় বাংলাদেশকে ভারতের এনএসএ আওয়াজি ডোবাল বেশ কিছু জঙ্গি ঘাটির তাদের ঠিকানা তাদের লোকেশন সবকিছু জানিয়ে দিয়েছিলেন তো সার্জিক্যাল স্ট্রাইক এখন হতে হলে সেই সার্জিক্যাল স্ট্রাইকের আওতায় বেশ কিছু জঙ্গি ঘাটি যেমন থাকবে তেমনই থাকতে পারে যমুনায় ইউনুসের বাস হয়তো এই খবরটাও পেয়ে গেছে বাংলাদেশের সেনা তারাও এটা ভাবছে তার জন্যে এখন মাঝে চালাচ্ছে বাংলাদেশের সেনা তো যাই হোক আল সামস আল বদর আনসারুল বাংলা টিম জামাত এদের জঙ্গিদের চেয়েও মোহাম্মদ ইউনুস যে আরো বড় জঙ্গি এবং জঙ্গিদের সংরক্ষক ভারত বর্তমানে সেই পাকা সিদ্ধান্তে পৌঁছেছে এবং বুঝেছে ইউনুসের পতন না হলে বাংলাদেশের বর্তমান জঙ্গিতন্ত্র খতম হবে না এটা ভারত দৃঢ়ভাবে মনে করে সুতরাং রুট অফ অল কজেস ইউনুসের পতন চাই আগে ভারতের সেনাবাহিনী সেই কথাটি মাথায় রেখে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে তবে শুধু সার্জিক্যাল স্ট্রাইক করে থেমে যাবে ভারত এমন মনে করার কোনো কারণ নেই ইউনস বিডাই মিলে ইউনসর মতের ও পথের আর কাউকে ক্ষমতায় বসাতে পারে জামায়াতের শীর্ষনেতারা ও তাদের পৃষ্ঠপোষক পাকিস্তান এবং কিনচিত কিছুটা আমেরিকা সেই ব্যক্তি চেহারায় পোশাকে আশাকে কথায় বাত্রায় জামাতি হবেন না তবে চিন্তা ধারায় জামাতি মানসিকতায় জামাতি ঘোর মৌলবাদী ও ভারত বিরোধী তিনি হবেন গোফ দাড়ি বিহীন মৌলবাদী বুদ্ধিজীবী এই নোবেল জয়ী ইউনুসের মতন আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমানের মতো ভেদদারি কারণ নাম কিন্তু ঘুরছে বাজারে ইতিমধ্যে বিভিন্ন গোয়েন্দা সূত্র জানাচ্ছে এমনিতেই মোহাম্মদ ইউনুসকে আর চায় না জামাত তার থেকে যতটা নেয়ার নেয়া হয়ে গেছে সুতরাং প্রকাশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও আইন উপদেষ্টা আসিফ নজিবুল্লের বিরুদ্ধে যেমন অপসারণ ও তাদের জুতা পেটা করার দাবি উঠেছে তেমন দাবি ইনুসেন নামে এখনো পর্যন্ত না উঠলেও সেই প্রক্রিয়া কিন্তু পরোক্ষে শুরু হয়ে গেছে জামাতের নির্বাচন জামাতের কথা অমান্য করেছে তবে উসমান হাদির খুনের ব্যবস্থা করে ও দেশব্যাপী বিক্ষোভ আন্দোলনের সাহায্যে নির্বাচন অনির্দিষ্টকালের জন্য যাতে স্থগিত রাখা যায় সেই চেষ্টা সম্ভবত জেনারেল ওয়াকার উদ্জামানের সঙ্গে জোটবেদে সেই চেষ্টা করে ইউনুস ড্যামেজ কন্ট্রোলের কিছুটা চেষ্টা চালাচ্ছে জামাতায় এখনো প্রকাশ্যে ইউনুস বিরোধী বয়ান তুলছে না এবং দেখবেন খেয়াল করবেন ওয়াকার উদ্জামানের বিরুদ্ধেও এখন খুব একটা এখন আদও কোনো কথা বলছে না জামাত তবে যে কোনো মুহূর্তে শব্দায় ইউনুসের ঘাড়ে এবং ওয়াকার উদ্জামানের ঘাড়ে চাপিয়ে হাত ধুয়ে পা ফেলতে পারে তারা শেখ হাসিনার শাসনকে ফ্যাসিস্ট শাসন আখ্যা দিয়ে যে বুদ্ধিজীবীরা সংবাদ মাধ্যম গুলো শেখ হাসিনাকে কাঠগড়ায় তুলেছিল দিনের পর দিন তারা ডক্টর সঞ্জিদা খাতুনের বহু পরিশ্রমে তৈরি ছায়া নটের ধ্বংস হওয়া দেখে আজ বুঝেছেন ফ্যাসিজিং কাকে বলে যে প্রথম আলো আর ডেইলি স্টার লাগাতার হাসিনা বিরোধী প্রচারণা চালিয়ে গেছে তাদের দপ্তরে আগুন লাগার পর এখন তারাও বুঝছে ফ্যাসিস্ট দিচ্ছি কেমন হয় জুলাই বিপ্লবের অন্যতম মশাল বাহক দিয়েছি তারাও এখন নিশ্চয় বুঝতে পারছে আসল ফ্যাসিস্ট কে হাসিনার আমল নাকি এই আমল ভারতে সবকিছুই পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্তে এসেছে ইনুস আমলের পাপের ষোলো পূর্ণ হয়েছে আর অপেক্ষা নয় মিটমিটে কবে উদয় হবে তার জন্য আর অপেক্ষা নয় এবার ব্যবস্থা নেয়ার সময় সমাগত সেই ব্যবস্থা নেয়ার সবুজ সংকেত দিয়ে দিলেন সেনাবাহিনীর সর্বাধিনায়ক ভারতের রাষ্ট্রপতি মাননীয় দ্রৌপদী মুর্মু আগেই বলেছি কড়া বার্তা দিতে প্রথমে সার্জিক্যাল স্ট্রাইক কিন্তু একই সঙ্গে পরিকল্পনায় আছে চিকেন স্নেক চওড়া করে এলিফ্যান্ট স্নেক করা রোজ রোজ শিলিগুড়ি করিডর নিয়ে বাংলাদেশের এই ব্ল্যাকমেল অসহ্য হয়ে গেছে ভারতের এটা একটা হেস্ত করা দরকার অসমর্থিত সূত্রে খবর পাচ্ছি মুরগির গলা এখন এই মুহূর্তে নাকি আর ঠিক মুরগির গলা নেই ইতিমধ্যে হাতি না হলেও ঘোড়ার গলা হয়ে গেছে কিংবা অন্য কোনো প্রাণীর গলা হয়ে গেছে অঘোষিত অতিক্রমণে ইতিমধ্যে নাকি অনেকটাই চওড়া হয়ে গেছে ভারতের চিকেন অঞ্চল ভারত চাইছে পুরো রংপুর ডিভিশন মানে বাংলাদেশের মাথাটা কেটে নিতে একাত্তর কোন মূল্য না দিয়ে স্বাধীন বাংলাদেশ তৈরি করে দিয়েছিল ভারত ভারতীয় সেনার জীবন কয়েকশো কোটি টাকা খরচ হয়েছিল বিনিময়ে আজকের বাংলাদেশ যারা আবার কিনা পূর্ব পাকিস্তানে ফিরে যেতে চাইছে হুঙ্কার দিচ্ছে ভারতের সাত রাজ্যকে ভারত থেকে বিচ্ছিন্ন করবে তাই এবার শুধু আসলে পুরনো পাওনা উসুল করবে ভারত শুধু শিলিগুড়ি করিডর চওড়া করা নয় সেভেন সিস্টার্স এর সাত রাজ্য ও সিকিমের যোগ যাতে সমুদ্রের সঙ্গে করা যায় সেই বাংলাদেশের নিজের যে আর একটা চিকেন স্নেক আছে ফেনি নদী বরাবর সেই চট্টগ্রামকে মুক্ত করার কথাও ভাবছে ভারত ত্রিপুরার যুদ্ধ বিমান ঘাটি জোরদার করা হয়ে গেছে ইতিমধ্যে এর সঙ্গে মিজোরামে নতুন একটি সেনা গ্যারিসন তৈরি করছে ভারত ভারতের এসব ভাবনা বাংলাদেশের বন্ধুদের খারাপ লাগতেই পারে সেটাই স্বাভাবিক আমার দেশ যদি ছিন্ন বিচ্ছিন্ন হয় আমার তো খারাপ লাগবেই কিন্তু মনে রাখতে বলি ভাবতে বাধ্য করেছে জামাতের দালাল ও চেলা চামুন দ্বারা দায় তাদের ধন্যবাদ আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হলো একটা নতুন প্রজন্ম এই নতুন প্রজন্মের সকল মানুষ নয় একটা বিশেষ গোষ্ঠী তারা ভারতের নাম শুনলে বা ভারতের কথা শুনলে তাদের মধ্যে গায়ে একটু জ্বালা ধরে ধরতেই পারে বাংলাদেশে জন্মগ্রহণ করছে অন্য একটা দেশের নাম শুনলে তার যদি গা জ্বালা ধরে ধরুক অসুবিধা নেই কিন্তু অন্যদিকে পাকিস্তানের কথা শুনলে মনের ভেতরে পুলক অনুভব করে মনের ভেতরে একটু আনন্দ অনুভব করে পাকিস্তানের জাতীয় পতাকা উঠতে দেখলে তার ভেতরে সে মানে নিজেও লাফিয়ে লাফিয়ে চলতে ও পাখির মতো চলতে তার ভালো লাগে পাকিস্তান শব্দটি শুনলে তার ভিতরে এক ধরনের অনুকম্পন অনেক ভূমিকম্প অনুভূত হয় তার মনে হয় সে যেন তাকেই বহু যুগ থেকে চিনে সে যেন তারই উত্তর সুরী সে যেন তারই সন্তান পাকিস্তানের খেলা দেখলে তার প্রাণে আন্দোলিত হয় পাকিস্তানের পাকসার জমিন সাদবাদ শুনলে তার প্রাণের ভিতরে আনন্দের জোয়ার বয়ে যায় এই প্রজন্মটাকে আমরা দেখছি আজকে তিপ্পান্ন বছর পর স্বাধীনতার শুধু তাই নয় আমাদের পূর্বপুরুষরাও এর একটা প্রজন্মকে দেখেছিল উনিশশো সালে জাতি যখন গৌর জাতির উপরে যখন পাকিস্তানি সামরিক জানতা একটি কঠিন যুদ্ধ চাপিয়ে দিয়েছে যে যুদ্ধে লক্ষ লক্ষ বাঙালি জীবন দিয়েছে এমন কোনো অঞ্চল নেই যে অঞ্চলের মানুষ হাত দিয়ে দিয়ে দেখাই দিতে পারবে না যে এই বাড়িতে এই বাড়িতে এই বাড়িতে উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধের সময়ে গাতকেরা হত্যাযোগ্য চালিয়েছে এরকম মানে প্রত্যেকটা অঞ্চলেই আছে আমার মায়ের মামা হারুন পদুয়া গ্রামের বাড়ি আহাতলিতে তাকে পাকিস্তানি বাহিনী হত্যা করেছে আমাদের পাশের গ্রাম রামের বাগ সেই গ্রামে আলিমিয়া এবং মোহাম্মদ দুই বাইকে পাকিস্তানি বাহিনী গুলি করে হত্যা করেছে আমার ঠিক দক্ষিণ পাশের গ্রাম মাহিনী সেই গ্রামের গরু দারোগাকে বয়স্ক বয়স্ক মানুষ গুলি করে হত্যা করেছে আমার ঠিক এক গ্রাম পর দক্ষিণ পশ্চিম দিকে দক্ষিণ দিকে সুপুয়া সেই গ্রামে মমতাজকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে আমি পুরো বাংলাদেশের কথা বলছি না শুধু আমি যে বাংলাদেশের ছোট্ট একটি গ্রামে বসবাস করি করেছি সেই গ্রামের আশেপাশে দু একটা ঘটনার কথা বলছি এই যে ঘটনাগুলো এরা কারা ঘটিয়েছে পাকিস্তানিরা ঘটিয়েছে যাদের কথা বললাম তারা কেউ সন্ত্রাসী ছিলেন না দেশপ্রেমিক ছিলেন দেশের মানুষ ছিলেন এই পাকিস্তান বাহিনীকে মনোরঞ্জনের জন্য যেই প্রজন্ম আমাদের মা বোনদেরকে এই বাঙালি নারীদেরকে দৌড়ে ধরে নিয়ে গণিমতার মাল হিসাবে পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছিল তারাই হচ্ছে উনিশশো সালের পাকিস্তান প্রেমী সেই প্রজন্ম আর সেই প্রজন্মের ধারাবাহিকতাই আজকের এই নতুন এক প্রজন্মে মৌলবাদী আফগান মানসিকতার জঙ্গি চিন্তা চেতনার চোদ্দশো বছরেরও আগে আয়ামী জাহেলিয়াতের যুগে যে অন্ধকার যুগ ছিল বিচারহীনতায় মানুষকে হত্যা করা হতো সেই তাদের ধারাবাহিকতা উনিশশো সালে যদি এই প্রজন্মের ছেলেরা বেঁচে থাকত যদি তখন যদি তাদের জন্ম হতো বলুন তো তারা তারা কি হতো তারা হয় রাজাকার হতো না হয় আলবদর হতো আল শামস হতো শান্তি কমিটি হতো তাই না আজকে আপনারা আরেকটা রাজাকার আলবদর শান্তি কমিটি আপনারা দেখছেন যদি সময় আসে আপনারা দেখবেন এরাই আপনাদেরকে গণিমতের মাল বানাবে এরাই আপনাদেরকে হত্যা করবে নির্বিচারে এরাই লুণ্ঠন করবে আপনার বাড়ি মানুষ হত্যা করবে তারা দুঃখজনক ঘটনা হিন্দু ছেলেকে ধর্ম অবমাননার দায়ে হত্যা করা হয়েছে ইসলাম ধর্মের কোথাও কোরআনে বা হাদিসে কোথাও নেই বিনা বিচারে মানুষ হত্যা করা যাবে একটা মানুষকে যদি হত্যা করতে হয় যদি তার অপরাধ থাকে তাকে বিচারের মুখোমুখি করতে হবে যেই দেশের যে আইন সেই আইনের ভিত্তিতে তাকে আদালতের সামনে অপরাধী সাব্যস্ত করতে হবে তা না হলে এটা হবে অসভ্যতা এটা হবে পশুত্ব এটা হবে হিংস্রতা এটা মানুষের নয় সুয়রের সমাজে এটা সম্ভব এই সুয়র রায় প্যাট্রিক এই এল এটাকে হত্যা করেছে আমি বলছি না 1971 সালে যদি জন্মাতো তারা তারা মুক্তিযুদ্ধ ধরে ধরে হত্যা করত তারা বাংলার নারীদেরকে বাংলার কিশোরীদেরকে এই পাকিস্তানি হানাদারের কাছে গুণমতের মাল হিসেবে পৌঁছে দিত সেই প্রজন্ম আমরা যারা স্বাধীনতা পরবর্তী কালের মানুষ তারা দেখিনি তাদের সৌভাগ্য হয়নি বা দুর্ভাগ্য হয়নি এত বছর পর সে সৌভাগ্য বলেন আর দুর্ভাগ্য বলেন আপনারা দেখছেন পাকিস্তান প্রেমী পাকিস্তানের জন্য জীবন দিতে পারে পাকিস্তান জিন্দাবাদ বলে যারা স্লোগান দিতে পারে পাকিস্তানে যেভাবে মসজিদে হত্যা করা হয় মসজিদে বোমা মারা হয় পাকিস্তানে যেভাবে প্রতিদিন শত শত মানুষ না মারা গেলে এটা পাকিস্তান হয় না ঠিক তেমনি একটি দেশ তারা এখন বাংলাদেশটিকে নিয়ে যেতে চায় আপনারা বুঝতে পারছেন যে স্বাধীনতার চুয়ান্ন বছরে যে পাকিস্তান থেকে আমরা ফিরে এসছি সেই পাকিস্তানের চাইতে আমাদের মুদ্রার মান তিন গুণ উন্নত পাকিস্তানের কিছু কিছু শহর দেখতে খুবই সুন্দর খুবই ভালো কিন্তু এভারেজ মানুষের জীবনের মান বাংলাদেশের মানুষের জীবনের অর্ধেক জায়গায়ও নেই খুনাখুনি খুনি হত্যা ধর্ষণ রাহাজানি অবিচার অত্যাচার এবং আর্মিদের জুলুম এই পাকিস্তান রাষ্ট্রের চরিত্র সেই চরিত্রের একটি দেশ বানানোর জন্য আজকে নতুন একটি প্রজন্ম মানুষ হত্যা করছে ধ্বংস করছে মানুষের বাড়িগড় হত্যা করছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গামী ছাত্রদেরকে হত্যা করছে নির্বিচারে সংখ্যালঘু মানুষকে আমরা এর তীব্র নিন্দা জানাই আপনারা জানেন সালে যেভাবে মুখ বেঁধে চোখ বেঁধে রায়ের বাজার ভদ্রভূমিতে নিয়ে হত্যা করা হয়েছিল আজকে যদি সুযোগ পায় এই প্রজন্মের পাকিস্তান প্রেমী এইসব কুলাঙ্গাররা বাংলাদেশের কবি লেখক বুদ্ধিজীবী শিল্পী সাহিত্যিক নাট্যকার চলচ্চিত্রকার গায়িকা নায়িকা এবং গল্পকারদেরকে ধরে ধরে এই বদ্ধভূমিতে হত্যা করার একটি পরিকল্পনা চলছে আপনারা জানেন উদিসিকে টার্গেট করা হয়েছে কেন প্রথম আলোকে টার্গেট করা হয়েছে কেন এবং কেন টার্গেট করা হয়েছে ডেলি স্টারকে তারা গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের সাথে লড়াই করেছে শেখ হাসিনার যেই কোনো বিষয়ের সমালোচনা করেছে যার কারণে কিন্তু সরকারি কোনো এই প্রকাশ করা হতো না যার কারণে সবসময় বিরোধী ছিল এবং বিরাজনীতিকরণের পক্ষের একটা কারিগরও ছিল সেই প্রথম আলোতে হামলা করার কারণটা সেটা নয় প্রথম আলোতে হামলা করার মূল কারণ হচ্ছে তারা জানে তারা আওয়ামী লীগ না কিন্তু তারা জানে প্রগতিশীল মানসিকতার মানুষ পাকিস্তান বিদ্বেষী মানুষ এই প্রথম আলোতে লেখে প্রগতিশীল মানুষ ধর্মের নাগমে যে যারা সাম্প্রদায়িকতা করে সে সাম্প্রদায়িকতা বিরোধী মানুষ এবং অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে সেই চেতনার কবি সাহিত্যিক লেখক এবং বুদ্ধিজীবীরা এই পত্রিকাগুলোর সাথে জড়িত রয়েছে ধর্মের নামে যে উন্মাদনা এই উন্মাদনার বিরুদ্ধে প্রথম আলো কথা বলে সরি নারীর অধিকারের স্বপক্ষে কথা বলে সংখ্যালঘুর অধিকারের স্বপক্ষে কথা বলে এবং বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষের স্বপক্ষে কথা বলে তাই প্রথম আলো এবং লক্ষ্যবস্তু আমি পক্ষে আওয়ামী লীগের পক্ষে ছিল না প্রথম আলো একটি তাদের নিজস্ব মতামত আছে এই সতেরো বছর প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম আলোর বিরুদ্ধে অনেক কথা বলেছেন কিন্তু আওয়ামী লীগের কোন নেতা কর্মী কোনো গোষ্ঠী কখনো একটা ইটাও বাড়তে যায়নি কারণ ভিন্ন মত ভিন্ন পথের যে অবস্থান সেটা বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ ছাত্রলীগ যুবলীগ অন্যান্য যে সব অঙ্গ সংগঠন আছে তারা বিশ্বাস করে উদিচি কেন উদিসিতে হামলা করা হলো তো কোনো রাজনৈতিক সংগঠন নয় তারপরে আরো একটি প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে উদিসি সায়ানট এই ছায়ানোটে হত্যা হামলা চালানো হয়েছে কেন আপনারা বুঝতে পারছেন সেই মৌলবাদী চক্র সেই দরমান্ধ চক্র সেই সাম্প্রদায়িক চক্র সেই পাকিস্তানের পেতার তারা যেই সব প্রজন্ম আমাদের নারীদেরকে পাকিস্তানদের হাতে তুলে দিয়েছিল যারা রেকি করে করে বুদ্ধিজীবীকে হত্যা করেছিল তাদের হাতে আজ বাংলাদেশ তারা বাংলাদেশকে কোন অন্ধকার সুরঙ্গের দিকে নিয়ে যায় আমরা জানি না আমরা যারা বিদেশে আছি বাইরে আছি নিজেদের মতো করে জীবন চালাচ্ছি আমরা বেঁচে গেলাম কিন্তু আপনারা যারা আমাদের বংশধররা যারা বাংলাদেশের লক্ষ কোটি মানুষ যারা এই অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে না পাকিস্তানি জমে বিশ্বাস করে না মৌলবাদে বিশ্বাস করে না মানুষের ন্যায় বিচারের শাসনে বিশ্বাস করে ওই ঐশ্বরিক শাসনে বিশ্বাস করে না তাদের জীবন বড় অসহায় এবং এই হিন্দু ছেলেটির মতো আরও কত মানুষের জীবন যাবে আমরা জানি না বাংলাদেশের মুক্ত বুদ্ধি সম্পন্ন মানুষ জ্ঞান সম্পন্ন মানুষ মানবিক মানুষ জেগে উঠুক এবং অন্ধকার গুছে বাংলা দৃষ্টি আবার সুন্দরের দিকে আলোর দিকে